আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, অসুস্থতার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, সেই জন্য দুঃখিত। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করি আমাদের আজকের ভিডিওটি। কত এর আরবি হবে কাম। কাম মানে হচ্ছে কত। পিস অথবা কয়টা, কত পিস এর অর্থ হবে হাব্বা। কাম হাব্বা হলে হবে কত পিস। যুবক, যুবককে আরবিতে বলা হয় শাবাব, মানে হচ্ছে যুবক। পোকা, পোকাকে আরবিতে বলা হয় দুধ অথবা দৌদা, মানে হচ্ছে পোকা। সুদর্শন এর অর্থ হচ্ছে ওয়াসিম অথবা অনেকে বলে জামিল, মানে হচ্ছে সুদর্শন, দেখতে অনেক সুন্দর। পেপার বা কাগজ একে আরবিতে বলা হয় ওয়ারাগা অথবা ওয়ারাকা। গাছের পাতাকেও বলা হয় ওয়ারাকা সাজর। ছুটি এর আরবি হবে ইজাজা। ব্যবহার এর আরবি হবে ইস্তেমাল। ইস্তেমাল মানে হচ্ছে ব্যবহার বা ইস্তেখদাম মানে হচ্ছে ব্যবহার। অমুসলিম এর আরবি হবে গায়ের মুসলিম। গায়ের মুসলিম মানে হচ্ছে অমুসলিম। অমানুষ এর আরবি হবে গায়ের ইনসান। গায়ের ইনসান মানে হচ্ছে অমানুষ। গাড়ি, গাড়িকে আরবিতে বলা হয়ে থাকে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি। আপনার সাথে এর অর্থ হবে মাক। যদি বলেন যে আমার সাথে তাহলে হবে মাই। কাজ, কাজকে আরবিতে বলা হয় সগল। সগল মানে হচ্ছে কাজ। বছর, বছরকে আরবিতে বলা হয়ে থাকে সানা। সানা মানে হচ্ছে বছর। গতকাল এর আরবি শব্দ হবে আমস। আমস মানে হচ্ছে গতকাল। ছেলে এর অর্থ হচ্ছে ওয়ালাদ। ওয়ালাদ মানে হচ্ছে ছেলে। পাতলা এর অর্থ হবে খাফিফ বা হালকা এর অর্থ হবে খাফিফ। ভুলে যাওয়া এর অর্থ হচ্ছে ইনসা। ইনসা মানে হচ্ছে ভুলে যাওয়াকে বলা হয়ে থাকে। গরম এর অর্থ হবে হার অথবা হারারা মানে হচ্ছে গরম। দিন এর অর্থ হচ্ছে ইয়ম। ইয়ম মানে হচ্ছে দিনকে বলা হয়ে থাকে। তাড়াতাড়ি এর অর্থ হবে হাররেক। হাররেক মানে হচ্ছে দ্রুত বা তাড়াতাড়ি করা। নাট বল্টু একে বলা হয় মিসমার অথবা মিসমার সামুলা। কৃপণ, কৃপণকে আরবিতে বলা হয়ে থাকে বখিল। বখিল মানে হচ্ছে কৃপণ।
নামাও এর অর্থ হবে নাজ্জেল। নাজ্জেল মানে হচ্ছে নামানোকে বলা হয়ে থাকে। তাকে অথবা সে এর অর্থ হচ্ছে হুয়া মানে হচ্ছে তাকে দাও, হাতি হুয়া। খাটো এর অর্থ হবে কাসির অথবা গাসির মানে হচ্ছে খাটো। ছোট এর অর্থ হবে সাগির বা আসগার মানে হচ্ছে ছোট। পুরনো এর অর্থ হচ্ছে গদিম, কদিম মানে হচ্ছে পুরাতন। নতুন এর অর্থ হবে জদিদ, জদিদ মানে হচ্ছে নতুন। উঠাও এর অর্থ হচ্ছে এরফা অথবা শিল এর অর্থ হচ্ছে নাও বা উঠাও। জায়গা এর অর্থ হবে মাকান। মাকান যদি বলেন যে মাফি মাকান মানে হচ্ছে জায়গা নেই, বা মাকি মাফি মাকান ফাদি মানে খালি জায়গা নেই। টেলিফোন এর অর্থ হবে হাতিফ অথবা জওয়াল। মোবাইলকে বলা হয়ে থাকে জওয়াল, আর যেটা ল্যান্ডফোন সেটাকে বলা হয় হাতিফ। রোগ এর অর্থ হচ্ছে রোগ বা রোগী, রোগ মানে হচ্ছে মারাদ আর রোগী হচ্ছে মারিদ। চেয়ার এর অর্থ হচ্ছে কুরসি, কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। ঔষধ, ঔষধ শব্দের অর্থ হচ্ছে দাওয়া, দাওয়া মানে হচ্ছে ঔষধ। সুস্থতা এর আরবি হবে শিফা, শিফা মানে হচ্ছে সুস্থতা। টেবিল, টেবিল শব্দের অর্থ হচ্ছে তাওলা, তাওলা মানে হচ্ছে টেবিল। গ্যাস লাইট এর অর্থ হচ্ছে ওল্লা, ওল্লা মানে হচ্ছে গ্যাস লাইট। আকাশ, আকাশকে আরবিতে বলা হয়ে থাকে সামাহ, সামাহ মানে হচ্ছে আকাশ। বাতাস এর অর্থ হবে রিয়া, রিয়া মানে হচ্ছে বাতাস বা অনেকে হাওয়া বলে থাকে। এখন এর অর্থ হবে আলহিন অথবা এলান বা দাহিন। ইচ্ছা এর অর্থ হচ্ছে মার্জি অথবা মেজাজ অথবা কেইফ, কেইফি আলা কেইফি মানে হচ্ছে আমার ইচ্ছা, আমার খবর এর অর্থ হচ্ছে আখবার। দান করা এর অর্থ হচ্ছে খায়রাত, খায়রাত মানে হচ্ছে দান করা, দান করাকে বলা হয় থাকে খায়রাত অথবা সাবিলিল্লাহ বলে থাকে। নিয়ামত, নিয়ামতকে আরবিতে বলা হয় নিয়ামা। শোনো এর অর্থ হবে ইসমা, শোনো শুনুন এর অর্থ হবে ইসমা। আগে এর অর্থ হচ্ছে গাবল অথবা আউয়াল মানে হচ্ছে আগে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।